সবাইকে ধন্যবাদ। ভারতীয়রা সবাই কিন্তু এক জিনিস মনে করেন যে বাংলাদেশের সঙ্গে তাদের সুসম্পর্ক থাকা দরকার এবং বাংলাদেশের সম্প্রতি বাংলাদেশের মানুষও কিন্তু সাধারণ মানুষের ধারণা যে তাদের সঙ্গে যেহেতু আত্মার একটি সম্পর্ক রয়েছে, আঙ্গাঙ্গিকভাবে তাদের ইতিহাসের সঙ্গে, ঐতিহ্যের সঙ্গে, সামাজিক বন্ধনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সম্পর্ক রয়েছে। কাজেই তারা কখনোই দুদেশের মানুষ কিন্তু দুদেশের মানুষের সম্পর্কে ভালোই ধারণা পোষণ করবার চেষ্টা করেন এবং সম্পর্ক বিল্ড আপ করবারই সবসময় চিন্তা ভাবনা তাদের থাকে। কিন্তু রাজনৈতিকভাবে সম্পর্কের ঐতিহাসিক ভূমিকাও রয়েছে, যেহেতু বাংলাদেশ সৃষ্টির পিছনেই ভারতের একটি ভূমিকা রয়েছে। সেই জায়গায় বাংলাদেশের কিংবা ভারতের যে বুদ্ধিজীবী যারা রয়েছেন তাদের বুদ্ধিজীবী মহল, রাজনৈতিক বিশ্লেষক সবাই বলেন এবং ফেমাস ইউটিউবার যারা রয়েছেন, তারা দুদেশের বাস্তবিক চিত্র তুলে কিংবা কি হচ্ছে এই বিষয় নিয়ে যখন কথা বলেন, তারা সবাই কিন্তু এক বাক্যে বলেন। বিশেষ করে মনমোহন সিং পর্যন্ত ধারাবাহিকতা রক্ষা করেছেন, সম্পর্ক, দুদেশের সম্পর্ক রক্ষা করে চলেছেন। বিশেষ করে যেই অভিযোগও রয়েছে যে সাধারণ মানুষের ওইভাবে দুদেশের মানুষের সঙ্গে সামাজিক এবং আর্থিক বিভিন্ন ধরনের সম্পর্ক, পারস্পরিক সম্পর্ক কিংবা দুদেশের মানুষের ভেতরেই কিন্তু দুদেশের মানুষের একটি আত্মীয় স্বজনের যে মিল বন্ধন সেটাও কিন্তু রয়েছে। কাজেই দুদেশের মানুষের সম্পর্ক ঐতিহাসিক এবং সেটা দুদেশের মানুষের অধিকারের ভিত্তিতে সরকার কখনোই তাদের সিদ্ধান্ত যুগোপযোগী কিংবা ঐতিহাসিক সিদ্ধান্তে আসতে পারেনি যে কি করে দুদেশের মানুষের কানেক্টিভিটি উন্নত এবং অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে দুদেশের মানুষের ভূমিকায় অবতীর্ণ হবেন। অর্থাৎ সেটা সরকার, দুদেশের সরকার করতে ওইভাবে এশিয়া মহাদেশের বৃহৎ দেশ ভারত কিংবা ছোট একটি দেশ বাংলাদেশ, পার্শ্ববর্তী দেশ, তারা কিন্তু ওইভাবে দুদেশের মানুষকে, দুদেশের স্বার্থকে ব্যবহার করে উন্নত দেশ তারা কিন্তু হতে পারত পরিকল্পনা হাতে নিয়ে। কিন্তু সেই জায়গায় মানুষের ভাগ্য ওইভাবে উন্নতি যেভাবে তাদের পরিকল্পনার মাধ্যমে করা যেতে পারতো সেটা কিন্তু করতে পারেনি। এবং অভিযোগও সবসময় আছে যে মোদী সরকার বিশেষ করে হাসিনার সঙ্গে সম্পর্ক রেখে হাসিনাকে আশ্রয় দিয়ে, যার সরাসরি গণহত্যার অভিযোগ এবং আন্তর্জাতিক আইনেই বাংলাদেশের সমস্ত স্তরের মানুষ বলে আন্তর্জাতিকভাবে হাসিনা সরকারের যেই গণহত্যা চালিয়েছেন, এটার বিচার করা এবং ছাত্র প্রোটেস্ট যে হয়েছে, সেখানে স্পষ্টতই গণহত্যা কিংবা সারা দেশের সমস্ত কিছুকে যেই নষ্ট করে দেওয়া হচ্ছে, সেই অভিযোগের প্রেক্ষিতে কি সেই স্টুডেন্ট প্রোটেস্ট কিংবা যেই হাসিনাকে বিতাড়িত করেছেন গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেখানে কিন্তু তারপর থেকেই যেই ভারতীয় মিডিয়া, অর্থাৎ ভারতীয় বিজেপি সমর্থিত যতগুলি মিডিয়া রয়েছেন সবাই নন এবং IT সেলে যে প্রচার প্রচারণা, সারা পৃথিবীতে বাংলাদেশকে একটি উগ্র এবং অসাম্প্রদায়িক চেতনার দেশকে একটু সাম্প্রদায়িক চেতনা সম্পূর্ণ ভাবাপূর্ণ চিন্তা ভাবনায় কিন্তু তারা প্রকাশ করতে চেয়েছিলেন। এবং যেটা সাধারণ মানুষ, সরকার, বাংলাদেশ সরকার, বুদ্ধিজীবী যারা রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে মোদী সরকার ঐতিহাসিক সম্পর্ক রয়েছে এবং মোদী সরকার যে স্ট্র্যাটেজি গ্রহণ করছেন, সমস্ত দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে হাসিনাকেই ক্ষমতা রাখবার জন্য সমস্ত প্রাধান্য এবং আভ্যন্তরীণ যে হস্তক্ষেপ, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং স্পষ্টতই তারা কিন্তু বলেছেন যে এটা 20 কোটি মানুষকে উপেক্ষা করে বৃহৎ বড় একটি দেশ এর প্রধানমন্ত্রী যেই সিদ্ধান্তে উপনীত হয়েছেন, যে পররাষ্ট্রনীতি গ্রহণ করেছেন এবং বিজেপির যেই নেতৃবৃন্দদের সারা দেশে যে বক্তব্য কিংবা IT সেলের যে প্রচার প্রচারণা, এতে যে বিজেপি সরকারের নেতিবাচক চিন্তাভাবনা আন্তর্জাতিক পরিমণ্ডলে ফুটে উঠেছে, সেটা কিন্তু বাংলাদেশের বুদ্ধিজীবীরা স্পষ্ট বলেছেন। এবং দুদেশের সম্পর্কতা উন্নয়নের, দুদেশের বুদ্ধিজীবী সবসময় বলে উন্নয়ন করতে হবে। এবং ইন্ডিয়ার বুদ্ধিজীবী যারা রয়েছেন, ভারতীয় বুদ্ধিজীবী, রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে মোদী সরকার অত্যন্ত খারাপ কাজ করেছেন, বিশেষ করে 20 কোটি মানুষকে উপেক্ষা করে গণহত্যার দায়ে যিনি অভিযুক্ত তিনাকে আশ্রয় দিয়েছেন এবং তিনি বিভিন্ন সময়ে বক্তব্য দিয়েছেন যেটা তিনি হিন্দুদের ওপরে গণহত্যা চালানো হচ্ছে এই ধরনের অভিযোগ করে এবং IT সেলের যে প্রচার প্রচারণা, এটাই স্পষ্ট করে যে তারা বিজেপি এবং আওয়ামী লীগের যে আন্তর্জাতিক ষড়যন্ত্র, সেটার অংশ হিসেবেই IT cell, BJP যে IT cell কিংবা যেই মিডিয়া, গদি মিডিয়া যে IT cell যে প্রচার প্রচারণা করছে, সেটা আওয়ামী লীগেরই এবং মোদী সরকারের যৌথ ষড়যন্ত্র এই কাজগুলো হচ্ছে, যে কারণেই বাংলাদেশের বুদ্ধিজীবীদের একটি ধারণা যে তারা দেশের বিরুদ্ধে কিংবা তাদের যে গোয়েন্দা সংস্থা দেশের বিরুদ্ধে কাজ করছেন। এই বিষয়ে স্পষ্ট কার্যকরী ভারতীয় সরকার কিন্তু বক্তব্য কিংবা কার্যকরী পদক্ষেপ সম্পন্ন উন্নয়নের ক্ষেত্রে নিতে পারেনি এবং মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী যেহেতু তিস্তা সহ বিভিন্ন নদীর যেই ন্যায্য হিস্যার কথা যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা বলেন, সেখানে বঞ্চিত বাংলাদেশের সাধারণ মানুষ হয়েছেন। ভারতীয়রা বিভিন্ন ক্ষেত্রে তাদের সঙ্গে সম্পর্ক রাখতে চায় ব্যবসায়িক ক্ষেত্রে, সেটাও তারা হতাশ হয়েছেন। এই সমস্ত কিছু নিয়ে সাধারণ মানুষ, দুদেশের বুদ্ধিজীবীরা বলছেন যে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে মানুষের অধিকার ভিত্তিক দুদেশের সরকারকে চিন্তা ভাবনা করে দুদেশের মানুষের অধিকারের প্রশ্নের কোনো আপোষ নেই, সেই বিষয়ে দুদেশের মানুষ সরকারকে চিন্তা ভাবনা করতে হবে। কাজেই এটা দুদেশের সরকারকে বুঝতে হবে এবং দুদেশের সরকারকে সিদ্ধান্ত নিতে হবে তাদের দুদেশের মানুষের উন্নয়নে যে চিন্তা ভাবনার কিংবা যে সম্পর্ক রয়েছে ঐতিহাসিক, সেটা কীভাবে রক্ষা করা এবং দুদেশের অবকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের সমস্ত ক্ষেত্রে যাতে কার্যকরী বৈপ্লবিক সিদ্ধান্তের মধ্যে এবং বিপ্লবিক পরিবর্তন দুদেশের উন্নয়নের ক্ষেত্রে দুদেশের জনগণ নিতে পারে, সেই ভূমিকায় অবতীর্ণ হতে হবে। এই যে অসংকট, এই সংকট তৈরি হয়েছে, এখান থেকে বেরিয়ে আসতে দুই দেশের মানুষের আকাঙ্ক্ষা। সবাইকে ধন্যবাদ।